আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূর্ব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। Hello my beautiful people, welcome to my channel Mousish. আজকের ভিডিওতে আর কোনো ভয়েস ওভার দেবো না, কারণ গ্রাম বাংলার সৌন্দর্যের রূপ ভিডিওটাকে আরও অপরূপ সৌন্দর্য করে তুলেছে। এতে কোনো গান বা ভয়েস ওভার লাগবে না ভিডিওটিকে সুন্দর করার জন্য। তাই একসাথে এই পরিবেশটাকে আনন্দ করে দেখি চলুন।
মন ভোলায় রে গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ
এটি হলো 58 গেটের একদম পাশেই বেলারি নামক একটি গ্রাম। কি সুন্দর অপূর্ব সৌন্দর্য দিয়ে সৃষ্টি এই গ্রাম। পাশ দিয়ে গেছে নদী, নদীর পাশেই ছোট্ট রাস্তা এঁকে বেঁকে চলেছে, আর আমরাও যাচ্ছি সেই বাঁকা পথ দিয়ে।
মন ভোলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
এখান দিয়ে কিন্তু সুন্দরবন যাওয়ারও লঞ্চ ছাড়া হয়। এর উল্টো দিকেই হলো 58 গেটের ঘাট, এখান দিয়েও লঞ্চ যাওয়ার ব্যবস্থা আছে। তারপর সেখান থেকে চলে গেছিলাম স্ন্যাক্স খেতে। আজকে নিয়ে নিয়েছিলাম চিকেন স্যাটে ও চিকেন কিমা রোল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।